বহুতল আবাসনের একাংশ আবাসিক তাদের পাশে থাকা বসতবাড়িতে লক্ষ্য করে ইট ছুটছেন, এমনকি জল ছোঁড়া হচ্ছে বিভিন্ন সময়। সেই ইটের আঘাতে জখম হয়েছেন পরিবারের এক মহিলা। সার্বিকভাবে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় বর্ধমানের রসিকপুর এলাকায় এবং স্থানীয় মানুষজন ক্ষুব্ধ হয়ে সেই বহুতল আবাসনের নানা অংশে বেপরোয়া ভাঙচুর চালায় বলে অভিযোগ। উভয় পক্ষই BARDHAMAN থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে BARDHAMAN থানার পুলিশ। জানা গিয়েছে, রসিকপুর এলাকার একটি বহুতল আবাসনের একাংশ আবাসিক নাকি পাশে থাকা বাড়ি লক্ষ্য করে ইট ছুটছেন মাঝে মধ্যেই, এমনকি জল ছোড়া হচ্ছে জানলা দিয়ে বিভিন্ন সময়। তাতে নিচে থাকা যে সমস্ত মানুষজন রয়েছেন তারা অসুবিধার মধ্যে পড়ছেন, এমনকি ছোঁড়া ইটের আঘাতে তারা বারবার আঘাতপ্রাপ্ত হচ্ছেন, নানান সময় দুর্ঘটনার সম্মুখে পড়তে হচ্ছে। এই অভিযোগ তুলে সরব হলেন স্থানীয় এলাকার বেশ কিছু মানুষজন। তারা সেই আবাসনে ঢুকে বেপরোয়া ভাঙচুর চালান, এমনকি জানলা দরজার কাঁচ পর্যন্ত ভেঙে দেওয়া হয়। আবাসনে থাকা আবাসিকরা তারা যথেষ্ট আতঙ্কিত। যদিও কোথা থেকে কে বা কারা ইট ছুঁড়ছেন সে বিষয়ে কেউই নিশ্চিত করে কিছু বলতে পারেননি। আবাসনে থাকা একাংশ আবাসিকের প্রতি ক্ষোভ উগড়ে দিচ্ছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। যদিও আবাসনে থাকা আবাসিকরা তারা সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছেন। কোথা থেকে কে ইট ছুটছে সেটা সঠিকভাবে না জানতে পেরেই শুধু শুধু আবাসনে থাকা আবাসিকদের দোষারোপ করা হচ্ছে বলে অভিযোগ। কাউকেই সঠিকভাবে চিহ্নিত করতে পারেনি, অথচ আবাসনে ঢুকে এসে বেপরোয়া ভাঙচুর চালালো একাংশ স্থানীয় বাসিন্দা। গোটা ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা বর্ধমানের রসিকপুর এলাকায়। ইতিমধ্যেই উভয় পক্ষই BARDHAMAN সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সে বিষয়ে খতিয়ে দেখছেন পুলিশ এবং উভয় এলাকার মানুষজনকে নিয়েই আলাপ আলোচনা করে যাতে এই সমস্যার সমাধান করা যায় তার আশ্বাস দিয়েছেন পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। তবে কারা ইট ছুটছে বাড়ি লক্ষ্য করে, কারাই বা জল ছুটছে সে বিষয়ে সঠিক করেই কাউকে চিহ্নিত করা যায়নি, এমনটাই বলছেন বহুতল আবাসনের আবাসিকরা। অথচ পার্শ্ববর্তী এলাকার মানুষজন তারা সোচ্চার হচ্ছেন যে আবাসনে থাকা একাংশ আবাসিক তারাই ইট ছুটছেন। বারবার এই অভিযোগ এবং পাল্টা অভিযোগকে ঘিরে উত্তেজনা বর্ধমানের রসিকপুর এলাকায়।
ও দরজা দেখুন কি করেছে, পাল্লা পাল্লা সব সাইড, দরজা খুলতে বললাম, দেখা না দেখা না।
ইটগুলো পড়ছে আমি দেখেছি।
আচ্ছা, মানে উপর থেকে ইট ফেলে।
উপর থেকে প্রথমে জল ফেলছিল, তারপরে ইট পড়ছে।
হুম
দুবার তিনবার মেয়েটাকে আঘাত পেয়েছে, একবার অজ্ঞান হয়ে পড়ে গেছে।
এই তো ইটগুলো,
আচ্ছা, যে এই
সেটা আমি জানি না।
সেটা মেরামত করে দেওয়া হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং
আমি আমার তরফ থেকে ফ্ল্যাটের অজান্তে মানে যা হয়েছে সবই টোটাল পাড়ার বাইরে কেউ নেই, সব পাড়ার লোক এদের উপরে এত ক্ষিপ্ত হয়ে গেছে, যার ফলে রাগের বসেতে ওইগুলো ভাঙচুর করে ফেলেছে। কিন্তু আমি তার খেসারত যা খরচা হচ্ছে আমি আজ থেকেই মিস্ত্রি আমি ডেকে দিয়েছি। ওরা
না,
ও ফ্ল্যাটে সবাই বলছে ওই যে 3 নম্বর যে আছে তার ছেলে নাকি ফেলছে, আর তারা বলছে তার ওপরে যারা আছে তারা ফেলছে। এবার তারা তো তাদেরকে তো ইয়ে করা দরকার। পুলিশ বললো ফার্দার আর পুলিশ ঢেলা ফেলবেন না, কিন্তু তারা তার সত্ত্বেও ঢেলা ফেলেছে। বলে এবার যদি ফেলা ফেলেন সবাইকে গুটিয়ে নিয়ে যাবো, আন্ডা ফুচকা কিছু দেবো না, সবাইকে গুটিয়ে নিয়ে যাবো। তা সত্ত্বেও তারা ঢেলা ফেলে মেয়েটাকে অজ্ঞান করে দিয়েছে। সেই অবস্থা আমরা নিয়ে গেছি থানাতে।
3 দিন থেকে ফোন করে এদেরকে বলা হলো যে তোমরা নিজেরা দায়িত্ব নিয়ে এটা দেখো কে মারছে, তোমাদের ফ্ল্যাট থেকে যেহেতু ইটটা আসছে তাহলে তোমরা দায়িত্ব নিয়ে দেখো কে মারছে, সেটাকে ধরে যাতে আর ইটটা না মারে সেটা তোমরা দেখো। এরা তা না করে এরা করলো কি, মানে কোনো ব্যাপারই না, ইটে তারপরের দিন যেদিন থানা ফোন করেছে ঠিক তারপরের দিনই আবার এই ইটটা মারলো এইখানে, আর এইখানেই রাখা আছে ইটগুলো, দেখুন বস্তাতে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এইখানেই রাখা।
মেরে গেছে সেদিন না, এটা না, এটা এটা এখানে বস্তা বস্তা রাখা আছে।
মানে এরা এত জ্বালিয়ে রেখেছে গোটা পাড়াটাকে, আপনি জিজ্ঞাসা করুন, একটা লোক নয়, আপনি যাকে জিজ্ঞাসা করবেন বলবেন গোটা পাড়াটায় অশান্তিতে ভরিয়ে রেখেছে এরা।
ছিলাম না, আমি বাজারে গেছিলাম, আমি এসে দেখছি এখানে সব তাম্বর চলছে, এখন ধুমধাম ধুমধাম ভাঙচুর চলছে। আমি এসে মানা করলাম, তা মানা শুনলো না গো। সে আমার ডাস্টবিন ফাসবিন ভেঙে তুই একা করে দিলো, আমার বাস্ক ভেঙে দিলো, আমার ঘরে হচ্ছে কাঁচ ভেঙে দিলো, জানলার সব কাঁচ ফাঁচ ভেঙে যাতা করে দিল।
আপনিও কি এখানে আবাসিক?
হ্যাঁ,
হ্যাঁ, আমি না বলছি।
কতজন আছেন এই ফ্ল্যাটে টোটাল?
এখানে 12টা।
12টা বাবা।
আপনার কি নাম?
আমার নাম জিন্দাদুল মল্লিক।
কি চাইছেন আপনারা?
চাইছি শান্তি চাইছি, আমি কি চাইবো আবার তো একটাই জিনিস তো আমরা বিচার চাইছি, আমরা সুবিচার চাই, আমরা একটা ভদ্র সমাজের ভদ্র মানুষ সবাই ভদ্রভাবে বসবাস করবে।
একটা বিচার চাইছি, সুষ্ঠু বিচার চাইছি। ধরুন এই পাশের বাড়িতে কে ইট মারছে, জল ফেলছে, হ্যাঁ, তাকে না ধরে আমাদের ফ্ল্যাটের ওপর অত্যাচার করছে। বলছে ফ্ল্যাটে আগুন ধরিয়ে দেবো, ফ্ল্যাট ভাঙচুর করেছে, আর গালাগালি 10-12টা অ্যান্টি সোশ্যাল নিয়ে এসে।
কি হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল বলতে বাবু বলছে আমার পরিচারিকার গায়ে জল ফেলছে আর ইট মারছে।
কোথা থেকে?
আমাদের ফ্ল্যাট থেকে মারছে না কোথা থেকে করছে সেটা ধরতে পারছে না তোরা। আজ গত 5 দিন ধরে হচ্ছে
কিন্তু তাণ্ডবটা করলো?
তাণ্ডবটা। তারপরে কালকে এসে তাণ্ডবটা করলো ওই
কোথায় তাণ্ডব করলো?
আমার ফ্ল্যাটে, আর ধরতেও পারছে না ওরা কে ফেলেছে।
গোটা ফ্ল্যাট। কি কি হয়েছে এখানে?
এখানে জানলাগুলো ভেঙে দিয়েছে, জানলার রড ছাড়িয়ে দিয়েছে, আমার দরজাতে 20-25 বার লাত মেরেছে, এই দরজা ছাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, ও বলছে আগুন ধরিয়ে দেবো ফ্ল্যাটে,
গোটা জায়গা যদি
ভাঙা পড়ে রয়েছে। মানে যা তা করেছে কালকে 10-12 দিন অ্যান্টি সোশ্যাল নিয়ে এসে। আর এটা করেছে পৌরসভায় কাজ করে ইসরাক আলী আর ওর ছেলে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, এই যে অভিযোগ করেছি, ডায়েরি করেছি, এই মাস পিটিশন দিয়েছি।